হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমি একটা memeFi goat update নিয়ে আসলাম। গোট আপডেট বলার কারণ হচ্ছে আমি দেখছিলাম একটা নতুন আইডিতে আমি এই মুহূর্তে আছি, ঠিক আছে। আমার রিয়েল আইডিগুলোতে সব কিছু কমপ্লিট করা আছে। তো আমি অনেকক্ষণ চেষ্টা করে কালকে বিগত অনেকক্ষণ কাজ করছি, কাজ করার পরে ওই যে ভিডিওগুলো আছে না, ভিডিওগুলো কিন্তু কমপ্লিট করতে পারি নাই, ঠিক আছে, অনেক সময় লাগে। তো আমি এটা একটু টেকনিক্যালি খুঁটিনাটি করে পাইলাম, মানে আনলিমিটেড, আপনি জাস্ট এত সময় লাগবে না, আপনার সময় কাউন্টারের দরকার নেই, আপনি জাস্ট ভিডিওগুলোতে ক্লিক করবেন, তারপরেই দেখবেন যে হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। আর একটা সমস্যা হতে পারে, আমি ভিপিএনটা এই মুহূর্তে আমার ডিসকানেক্ট হয়ে গেছে, আমি কিন্তু memeFiতে কিন্তু ঢুকতে পারি না, ঠিক আছে। সচরাচর আমি যদি দেখাই, হ্যাঁ, ক্লিয়ার হিস্ট্রি, দেখবেন আমি কিন্তু ঢুকতে পারবো না, ঠিক আছে। আমার রিলোড বোর্ড দেখাবে, সব কিছু আজকে দেখা দেবো এক ভিডিওতে। যে আমি memeFiতে ক্লিক করে দিলাম, এই দেখেন আমার কিন্তু এরকম শো করতেছে, দেখছেন। আমি কিন্তু এটাতে আরও রিপ্লেস মারলো, রিলোড বট মারলো, জাতীয় কিছু করি কিনা কেন আমি ঢুকতে পারবো না, কারণ আজকে আমাদের বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার কারণে নেটওয়ার্কের সমস্যা, ঠিক আছে। তো এই কারণে এটা আমাদের এখানে ঢুকতে দিচ্ছে না, ঠিক আছে। তো আমরা কীভাবে ঢুকবো? তো আমরা সরাসরি চলে যাব প্লে স্টোর, প্লে স্টোর গিয়ে গো ভিপিএন সার্চ করবো, আর নয়তো অন্যান্য ভিপিএন যদি আদারওয়াইজ থাকে আপনার কাছে তাহলে ওই ভিপিএনগুলো কানেক্ট করতে পারেন। তো আমার কাছে গো ভিপিএন সবচেয়ে ভালো মনে হয়েছে, তো আমি গো ভিপিএনে গেলাম, ভিপিএনটা কানেক্ট করে নেবো, ঠিক আছে। তো আপনাদের যে কোনো সার্ভারে যে এখানে ক্লিক করে যে কোনো সার্ভার চুজ করে নিতে পারবেন। আমি একটা সার্ভার কানেক্ট করে নিচ্ছি যেটার নাম হচ্ছে ইউনাইটেড স্টেটস। তো ওটার সার্ভারই সবচেয়ে ভালো, তো আমি ট্যাপ টু কানেক্ট করে দিচ্ছি। এরকম একটা অ্যাড আসবে, ঠিক আছে। অ্যাড আসলে আপনারা একটু ওয়েট করবেন, একটা এখানে ক্লিক করে কেটে দিবেন। এই যে দেখেন আমার এটা ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে।
হ্যালো গাইস, এখন।
তো আমরা সরাসরি বিয়াতে চলে যাই, memeFiতে। এখানে রিলোড দিয়ে দিই। এখন এখানে রিলোড দেওয়ার পরে যদি আপনার না ঢুকে, ঠিক আছে, তাহলে আপনি কি করবেন, এই যে এখানে থ্রি ডট আছে না, এই থ্রি ডটে আসবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে এই যে পেয়ে যাবেন যে রিলোড পেজ, তো রিলোড পেজে দিয়ে দিবেন। তো আপনারা দেখবেন যে সব কিছু চলে আসবে, ঠিক আছে। অনেকে দেখতেছি যে কাজ করতেছেন না, কারণ এটা একটু স্লো কাজ করে ঢুকতে পারতেছেন না। আমিও কিন্তু এরকম অনেক সমস্যা পড়ছি, বাট আমি এই ভিপিএন কানেক্ট করে এখন কাজ করতেছি, আমার কোনো সমস্যা নেই। আর ভিপিএন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভিপিএন কানেক্ট করে কাজ করলে কি আইডি আর ব্যান ট্যান হয়ে যায় কিনা। আসলে তেমন কিছুই না, ভিপিএন কানেক্ট করলে তেমন কিছু হবে না। আমরা এটা আগেই আমরা শুধু চোরা কারবারি না করলেই চলে। চোরা কারবারি মানে হচ্ছে আলগা বোর্ড থেকে ইটি কর কাজ না করলেই চলে। সরেন আমরা সরাসরি আমাদের যে মূল ভিডিওটা ওটাতে চলে যাই। তো এখানে ক্লিক করে দিলাম, আবার রিলোড বোর্ড আসছে।
ওয়েট করে একটু, এই যে চলে আসে। মানে এটা প্রায় এরকম সমস্যা হয়, কারণ হচ্ছে এটা সার্ভার ইস্যু, ওই যে বট বানাইছে ওর কাছে সার্ভার ইস্যু, ঠিক আছে। আর প্রচুর নেটওয়ার্কের সমস্যা, দেখতে পাচ্ছেন একটু আটকে আটকে কাজ চলছে। এই যে এগুলো দেখেন, এগুলো এতগুলো যদি আপনি করতে চান তাহলে আপনার পুরো মাস আপনি পারবেন না। তো আমরা সরাসরি টিক্স শিখেছি আপনাদেরকে যে আজকের ভিতরে কি আজকে 1 ঘন্টা আপনি যদি করেন তাহলে আপনার 99 প্লাস এটা জিরো হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি শুধু কী করবেন, জাস্ট এর উপর ক্লিক করবেন, ক্লিক করার পর একটু ওয়েট করবেন, লোড নিচ্ছে। তো এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমার চেকিং এ আমি এর আগে করছিলাম মনে হয়, এই জন্য। তো আমি বাইরে যাবো, আরেকটা দেখাবো। ভিডিওটা একটু লং হবে, কারণ হচ্ছে memeFi একটু স্লো স্লো কাজ করে, তো তাই জন্য একটু সময় লাগতে পারে। তো আমি আর না আবার ক্লিক করে দেবো, অনেক স্লোই কাজ করে memeFi, জানি না কেন তারা বটটাকে আপডেট দিচ্ছে না। তো আমরা আরেকটা দেখা দিই, আপনার প্রসেসিংটা একবারে ইজি, ঠিক আছে। এটাতে ক্লিক করে দিই, আমার এটাও মনে হয় করা আছে, দেখছেন এগুলো সবগুলো করা আছে। আমি বুঝতেছি না আমি এত তাড়াতাড়ি এগুলো করে ফেলছি, অটোমেটিক কিন্তু আমার কোনো সময় কাউন্ট করতেছে না। তারপরে এটা কীভাবে করবেন এটা কিন্তু আজকে দেখাই দেবো, ঠিক আছে, লাইভ দেখাই দেবো, কিন্তু আমি একটাও পাচ্ছি না যে আমার করা নেই, ঠিক আছে। আচ্ছা এখান থেকেই যাই, এখানে ভিডিওতে ক্লিক করে দিবেন। এই যে এখানে আপনারা তো সবগুলোই জানেন যে এখানে একটা লোড নেই, এই যে এরকম ইন্টারফেস আসলে এখানে ক্লিক করে দিবেন, আপনার ইউটিউবে চলে আসবে। এখান থেকে মিনিমাইজ করে বাড়িয়ে আসবেন, সে আবার এটাতে ঢুকবেন। এই যে দেখেন এখানে টাইম কাউন্ট করে, তো আমরা কি করি এখানে বসে থাকি যতক্ষণ পর্যন্ত না এই টাইমটা শেষ না হয়। তো এটার কোনো দরকার নেই, আপনি জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে কেটে যাবেন, ঠিক আছে। কেটে গেলে আমরা এটা অটোমেটিক সময়ে চলে যাবে, আপনার এটাও আপনি টানা ক্লেম করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে আসছে, তো আমরা আরেকটাকে সেম প্রসেসে করে রাখবো। তো চলেন, এই যে দেখেন সেম প্রসেসে আপনি জাস্ট আপনার যে সিরিয়াল মোতাবেক আপনি এটা করতে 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 আসবেন, তারপরে আপনি আবার অটোমেটিক এগুলোকে আবার ক্লেম করবেন, ঠিক আছে। তো অতি তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, এত সময়ের জন্য বসে থাকার জন্য কোনো দরকারই নেই। যেরকম করে সময় চলে আসে, তো আমি এটা এখানে বসে না থেকে আমি ব্যাগ দিয়ে কেটে যাবো আর কি, শেষ। মানে এতটুকু আপনি যদি এরকম করে রাখেন, দেখা যাচ্ছে আধা ঘন্টা যদি এরকম 20টা 10টা করে রাখেন, হ্যাঁ, তো আপনার একদম ইজি ভাই, আপনি অনেকক্ষণ লাগবে না, জাস্ট 1-1.5 ঘন্টা কাজ করলে সবগুলো 99 প্লাস টাস্ক না, এগুলো একদম কমপ্লিট হয়ে যাবে। তো এরকম আর কি পর্যায়ক্রমে করে নেবেন। আর আরেকটা জিনিস কিন্তু বলা হয়নি, হ্যাঁ একটু বলতেছি, এই টাস্কটা একটু কমপ্লিট করে নিই।
তো একটু পরে আমি দেখতেছি
Slang, confused by terms like HODL or FOMO while trying to keep up with crypto discussions?
যে এখানে add চলে আসছে।
It's time to expand your crypto vocabulary and boost your confidence in the digital currency world. Hi there, I'm Sarah.
আমার মায়াগুলো কিন্তু সুন্দর আছে, ঠিক আছে।
In this video, we are going to explore the fascinating world of crypto slang.
আর ভাই কি করতে কই যাইতেছে ভাই, আমি নিজেও বুঝতেছি না।
We'll break down these terms, explain their meanings, and show how they are used in real conversation.
তো জাস্ট এই জায়গায় টাইম আবারও কাউন্ট করতেছে। তো আমরা এখানে বসে না থেকে তো আমরা ব্যাক দিয়ে কেটে গিয়ে আবার আরেকটাকে করবো। তো আরেকটা যে সময় টাইম কাউন্ট করবে তখন আবার আপনি বেরিয়ে যাবেন, তো আবার আরেকটাতে ঢুকবেন, তো আরেকটাতে ঢুকে তো আবার টাইম কাউন্ট করবে, তো আবার বেরিয়ে যাবেন। তো এরকম পর্যায়ক্রমে আপনি করতে থাকবেন আর কি। তো দেখা যাক। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এই যে ওয়েলেট কিন্তু আপনাকে অবশ্যই ক্রিয়েট করতে হবে, আর নয়তো আপনি এটা পাবেন না, ঠিক আছে। এই যে এখান থেকে যে মাইনিংটা আছে ওটা পাবেন না। আর এটা আর্নিং দিবে হচ্ছে আপনার টোটাল আপনার লেভেলের উপর, পেসিভ ইনকাম, তারপর হচ্ছে ইনভাইট, এইগুলোর উপর আপনার আর্নিংটা দিবে। তো চলুন আমরা ওয়েলেট ক্রিয়েটটা দেখে দিই। এই যে এখানে কিন্তু দেয়াই আছে ক্রিয়েট ওয়েলেট, এটাতে ক্লিক দিবেন। দেখবেন যে এই যে এখানে এইগুলো শো করতেছে, এগুলো কিন্তু অবশ্যই আপনি একটা অন্য মোবাইল দিয়ে ছবি তুলে নেবেন, আর নয়তো কোথাও লিখে নেবেন, ঠিক আছে। তো আপনার যদি এটা কপি করা বা কোথাও লেখা হয়ে যায় তখন এখানে কন্টিনিউসে ক্লিক করবেন, তখন দেখবেন যে ইয়েস সেভ, ঠিক আছে। তো আপনার এখানে একটা কনফার্মেশন চাবে, 2 নাম্বারে কোনটা ছিল, এখানে তিনটা অপশন থাকে, এটা না এটা না এটা। তো আমি একটু দেখে নেব আমার ইয়ের থেকে, আমি আমার অন্য মোবাইলের ছবি তুলে রাখছি। তো আমার 2 নাম্বারে ছিল কি টস্ট, ঠিক আছে, টস্ট টস্ট টস, ঠিক আছে, টসে ক্লিক করে দিই। 6 নম্বরে হচ্ছে 6 নম্বর, 6 নম্বর ওয়াটার, কি কি লেখছে এটা উইন্টার, উইন্টার, ঠিক আছে, দেখ উইন্টার। তারপরে 8 নম্বর হচ্ছে এটা, 12 নম্বর এই যে এটা, তো ঠিক আছে। তো আমি এখানে কন্টিনিউসে ক্লিক করে দেবো। এই দেখেন আমার ওয়েলেটটা শো করতেছে, দেখছেন। এই যে ডিপোজিট আর হচ্ছে উইথড্র। আপনার কাছে যদি এখনও যদি কোনো ডলার বা কোনো কিছু থাকে তাহলে এটা সরাসরি উইথড্র দিতে পারবেন। তো যাই হোক, আমরা এখানে এই যে memeFi আসল টোকেনটা আমরা দেখতে পাচ্ছি। মেমিফির রিয়েল কয়েন হচ্ছে যে এরকম কয়েনের ভিতরে এম লেখা থাকবে, আর হচ্ছে memeFi লেখা থাকবে, ঠিক আছে। আর হচ্ছে ইথেরিয়াম। আর বর্তমানে কিন্তু একটা গিভওয়ে চলতেছে তাদের, অনেক ভালো একটা গিভওয়ে। এই যে এখানে এই যে ক্রিয়েট ওয়েলেট আমরা ক্রিয়েট করে ফেলছি। হ্যাঁ, আপনি ওয়েলেটে কিন্তু ক্রিয়েট করে নিতে হবে এটার সাথে। আর এটা কিভাবে কমপ্লিট করবেন আমি দেখা দিচ্ছি সম্পূর্ণ প্রসেস।
এই যে এখানে স্পিনে আসবেন, স্পিনে আসার পরে যে এখান থেকে স্পিন করবেন। এখানে আপনি একটা টিপ দিলে একটা স্পিন হবে, আর যদি টিপ দিয়ে ধরে রাখেন, দেখেন আমি যদি টিপ দিয়ে ধরে রাখি, এটা অটো স্পিনে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা অটো স্পিন হতে থাকবে, এটা কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে? আপনি একটু যদি দেখেন, এই যে দেখেন হোল্ড ফর অটো স্পিন, আপনি টিপ দিয়ে হোল্ড করে রাখলে তাহলে এটা অটো স্পিন হতে থাকবে। একটু হোল্ড করে রাখার পর 4-5 সেকেন্ডের মতো তারপর ছেড়ে দিলে এটা অটো স্পিন হতে থাকে, আপনি আর কিছু করা লাগে না। তো এতটুকু ছিল মেমফির আপডেট। আর অনেকেরই সমস্যা ছিল ওই যে এখানে 90+ এই যে কীভাবে স্পিন আর্ন করবেন, ঠিক আছে? তো আমি তো এগুলো প্রসেসে দেখাই দিলাম। জাস্ট স্টার্ট করবেন, সময় কাউন্ট করতেছে, আপনি ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। তো আবার অন্যটাতে যাবেন, অন্যটাতে গিয়ে এরকমভাবে আবার লং ভিডিওটা দেখবেন, আবার যে সময় সময় কাউন্ট করবে তখন আবার বেরিয়ে যাবেন। তো এরকম পর্যায়ে আপনি যদি করতে থাকেন 5-10 মিনিটে 12-13টা করতে পারবেন। তো আপনি অনেক সময় বেঁচে যাচ্ছে আপনার। ওই যে এই সময় চাইছে 3 মিনিট, 3 মিনিটের জন্য বসে থাকলাম, ওটা আর করা লাগতেছে না। তো এতটুকু আপডেটটা ছিল। তো সবাই কাজ করতে থাকেন, আর এটা কিন্তু অনেক ভালো একটা প্রফিট দিবে, এটা আমি ইনশাআল্লাহ আশা করি, কারণ তারা কিন্তু অলরেডি গিভের ভিতরে অনেক হাজার হাজার ডলার কিন্তু ইনভেস্ট করে ফেলছে। তো সকলে ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে যে বট, এখানে বট কিনে নেবেন, ঠিক আছে? এই যে বট 2 লাখ কয়েনে এটা কিনে নেবেন, এই যে পসিবিলিটি, ঠিক আছে? এই যে বট কিনে নিলাম, আর এখান থেকে এখন আমি কানেক্ট করে নেব, ঠিক আছে? এই যে এখান থেকে কানেক্ট বট, আর এখানে সময় কাউন্ট করবে, এটা আমি কোন সময় ক্লেম করতে পারবো। দেখেন 2 ঘন্টা 59 মিনিট পরে, মানে প্রায় 3 ঘন্টা পরে আমি এটা ক্লেম করতে পারবো। তো এটা দৈনিক লিমিটেড মনে হয় 3বার, ঠিক আছে? তো আপনি 3বারই ক্লেম করে নেবেন। তো এটা কাজ করতে থাকেন, ঠিক আছে? না তো পরে পস্তাবেন, হ্যাঁ হ্যাঁ করলে লাভ হবে না, ঠিক আছে? তো কাজ করতে থাকেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী আপডেটে। আর এটা কিন্তু 9 তারিখে লিস্ট হবে, ঠিক আছে? অ্যালামি করেন না, আমি কিন্তু কাজ করতেছি অলরেডি 4-5 আইডিতে, আমি সারাদিন এটা নিয়ে পড়ে থাকি, ঠিক আছে? তো কাজ করেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।